আপনি কি জানেন নেইমারের সম্পর্কে যেটা এতদিন সবাই বিশ্বাস করত সেটাই নাকি ছিল একটা মিথ্যে গল্প? কার্নিভাল, গার্লস আর পোকার এই শব্দগুলো দিয়ে নেইমারকে যারা বিচার করতেন তাদের জন্য এবার সরাসরি জবাব দিলেন নেইমারের বাবা। তবে তিনি শুধুই ছেলের পক্ষ নিচ্ছেন নাকি আসলে বলছেন কিছু গোপন সত্য? চলুন শুনে নিই সেই বিস্ফোরক বক্তব্য, এরপর সরাসরি আপনি বিচার করুন। Neymar একজন প্রতিভাবান ফুটবলার, যার পায়ের জাদুতে বার্সা থেকে পিএসজি সব ক্লাব উজ্জ্বল হয়েছে। তবু একটা প্রশ্ন বারবার উঠে এসেছে, Neymar কি ফুটবল সিরিয়াসলি নেন? নেইমারকে নিয়ে সবচেয়ে প্রচলিত গুঞ্জন কি ছিল জানেন? যে সে নাকি প্রতিদিনই কার্নিভালে থাকেন। গার্লস, পার্টি আর পোকার এই তিনটা শব্দের সাথে যেন ওতপ্রোতভাবে জড়িয়ে গেছে তার নাম। এবার এই কথাগুলোতেই রীতিমতো খেপে গেলেন নেইমারের বাবা Neymar সিনিয়র। ফ্রান্সের বিখ্যাত ক্রীড়া পত্রিকা এল ইকুইপকে তিনি জানালেন, আমরা বিশ্বাস করা বন্ধ করব কবে যে Neymar প্রতিদিন কার্নিভালে থাকে। মাঠে সে একজন পেশাদার, মাঠের বাইরে ওর নিজের জীবন। তিনি আরও বলেন, সে ছুটি পেলে বের হয়, বিশ্রাম নেই। গার্লস বা পোকারের জন্য তার ইনজুরি হয়নি। আপনি কি ভাবেন ক্রুশিয়েট লিগামেন্ট ছিঁড়ে যায় পোকার খেলে? এই বক্তব্য নিঃসন্দেহে একটা শক্ত জবাব, কারণ নেইমারের সবচেয়ে বড় সমালোচনা এসেছে তার লাইফস্টাইল নিয়ে। বিশেষ করে পিএসজিতে থাকাকালীন তিনি কতটা মনোযোগী ছিলেন তা নিয়ে বারবার প্রশ্ন উঠেছে। কিন্তু Neymar সিনিয়র বলেন, তার ছেলের কেরিয়ার সফল, La Liga, Champions League, Copa del Rey সবই জিতেছেন তিনি বার্সেলোনায়। ব্রাজিলের হয়েও করেছেন রেকর্ড উনআশি গোল। তবু মানুষ মনে রাখে কেবল গসিপ। যেমন এখন সবাই বলে পিএসজি Neymar, মেসি, এমবাপ্পেকে ছাড়ার পর চ্যাম্পিয়ন্স লিগ জিতেছে। এই বিষয়ে Neymar সিনিয়র কি বললেন জানেন? আমি খুশি, নাসেরকে অভিনন্দন জানিয়েছি, কারণ আমরাও তো এই প্রজেক্টের অংশ ছিলাম। সে পরিশ্রমই তো আজ পিএসজি বড় ক্লাব হয়ে উঠেছে। এখন সবাই এখানে সাইন করতে চায়, আগে সবাই পালাতে চাইতো। এই কথাগুলোর মধ্য দিয়ে Neymar সিনিয়র বুঝিয়ে দিয়েছেন, সমালোচনা যতই হোক Neymar কখনোই অপ্রফেশনাল ছিলেন না। এখন প্রশ্ন উঠছে, নেইমারের ভবিষ্যৎ কি? বর্তমানে তিনি সান্তোসে খেলছেন, তবে তার বাবা জানালেন ইউরোপের কয়েকটি ক্লাব আবারও নেইমারকে চায়। বিশেষ করে আগামী বিশ্বকাপের আগেই তাকে আবার চ্যাম্পিয়ন্স লিগে দেখা যেতে পারে। তাহলে সত্যটা কি? Neymar কি শুধু এক পার্টি বয়, নাকি তিনি এমন একজন যার প্রতিভাকে আড়াল করেছে মিডিয়ার গল্প আর জনতার গসিপ? এবার আপনি বলুন, নেইমারের জীবনটা আসলে কেমন? কমেন্টে জানান। আর যদি মনে হয় এই ভিডিওটা বন্ধুদের দেখানো উচিত তাহলে অবশ্যই শেয়ার করুন। আর হ্যাঁ, ফুটবলের অজানা গল্প জানতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এমন সব নিত্য নতুন ফুটবল ক্রিকেটের আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পেজটিকে ফলো করে পাশে থাকুন। দেখা হবে পরবর্তী আপডেটেড ভিডিওতে।